এখানে আসলে ফ্রেশ আছে আর সবগুলি দেশি গরু, এই কারণে এখানে আসা আর কি।
আসন্ন কুরবানির ঈদকে সামনে রেখে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে মোটাতাজাকরণের মাধ্যমে ক্রেতা সাধারণের জন্য শতাধিক গরু প্রস্তুত করেছে চট্টগ্রামের সুপরিচিত agro AJS agro industries. Bharat বা দেশের বাহির থেকে গরু না এনে দেশি গরুকে সঠিক লালন পালনের মাধ্যমে কোরবানির উদ্দেশ্যে সকল পশু নিয়ে হাজির AJS Agro. নগরীর বাকলিয়া কল্পলোক আবাসিক এলাকায় গড়ে ওঠা AJS Agro, যেখানে ছোট ও মাঝারি পরিবারগুলোর চাহিদার কথা মাথায় রেখে সব সাইজের গরু রাখা হয়েছে। অর্থাৎ ষাট হাজার থেকে শুরু করে দুই লাখ টাকার গরু পাওয়া যাবে এই এগ্রোতে। শহুরে জীবনে গরু নেওয়ার পর সেটি কোরবানের আগদিন অবধি দেখভাল করা, কেনার পর পরিবহন নিয়ে ঝামেলায় থাকেন ক্রেতারা। তবে এখান থেকে গরু কিনলেই সেই মাথা ব্যথা দূর হবে এক নিমিষেই। AJS Agro থেকে গরু কিনলে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং গরু রাখা ও চুরি হওয়ার ভয় নেই, কারণ কোরবানির আগের রাত অবধি খামারেই রাখা যাবে গরু। তাই লালন পালন ও গরুর খাবার দাবার নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এছাড়াও দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে গরু দেখতে গেলে খামারের সামনে রয়েছে পর্যাপ্ত পার্কিং সুবিধাও।
আমাদের এখান থেকে কাস্টমাররা প্রায় এক মাস বা দুই মাস আগে গরু কিনে, কারণটা হচ্ছে আমাদের এখানে রাখা যায়, অর্থাৎ এই এখানে গরু কিনলে আলাদা করে বাড়তি কোনো খরচ দিতে হয় না। এই যে এক মাস এখানে থাকবে গরুটা, এক সপ্তাহ এখানে থাকবে বা দশ দিন থাকবে, এটার জন্য আমরা বাড়তি কোনো খরচ নিই না। খাবার খরচ, লেবার খরচ, এগুলো আমরা কোনো কিছু নিই না, এটা সম্পূর্ণ আমরা ফ্রি দিয়ে থাকি। এই কারণে আমাদের থেকে গরু বাজারে বিক্রি হওয়ার আগেই আমাদের বিক্রি হয়ে যায়, এই হচ্ছে বিষয়। আরও অনেকগুলোর বিষয়ের কারণে এখান থেকে গরু কিনে, যেমন আমাদের এখানে আরেকটা ফেসিলিটিস আছে, গরু কিনলে আমরা ডেলিভারি করে দিই, নিজ দায়িত্বে আমরা ডেলিভারিটা করে দিয়ে থাকি আমাদের গাড়ি দিয়ে। এবং পাশাপাশি অনেকেই ঈদের দিন কসাই সার্ভিসটা নিয়ে বিভিন্ন ধরনের বিড়ম্বনার মধ্যে থাকে, কসাই ঠিক করতে পারে না। আমাদের এখানে এই সুবিধাটাও পাবে, কেউ আমাদের থেকে গরু কিনলে আমাদের থেকে প্রসেস করে নিয়ে যেতে পারবে, ঈদের দিনে সুবিধাটাও আছে। তো যদি বলা হয় অবশ্যই বাজার থেকে আমাদের এখানে কম। আমাদের বেসিক্যালি হচ্ছে আমরা দেশি গরুকে বেশি গুরুত্ব দিয়ে থাকি, আমাদের কাছে কাস্টমাররা বেশি আসে এটার কারণেই।
হাটে গরু কিনতে গিয়ে নানা ঝড় ঝামেলায় পোহাতে হয়, তাই ঝামেলামুক্ত গরু কিনতে পেরে এগ্রোগুলোর প্রতি বেশ আগ্রহ ক্রেতাদের।
বাজারে তো কাদা, অনেক বিশ্রী অবস্থা হয়, বৃষ্টি হয়েছে, তো এখানে আসলে ফ্রেশ আছে আর সবগুলি দেশি গরু, এই কারণে এখানে আসা আর কি। খামারে গরু এই কারণেই আসছি। আর ওদের নিজস্ব লালন পালন করেছে, গরুগুলো হৃষ্টপুষ্ট, কোনো অসুখ বিসুখ নাই।
সামাজিক দূরত্ব, পছন্দের রং, আকার ও নির্ঝঞ্ঝাট পরিবেশে ভালো মতো ঘুরে ফিরে কোরবানির গরু কিনতে চাইলে আপনিও ঘুরে আসতে পারেন AJS Agro-তে।
Saidur Rahman Sakib, C T G twenty four, Chattogram.